খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনে কারবালার যুদ্ধ করবে হিজবুল্লাহ, নাইম কাসেম। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম বলেছেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েলের আগ্রাসন এবং আক্রমণ অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত হিজবুল্লাহ তাদের অস্ত্র সমর্পণ করবে না। প্রয়োজনে তারা কারবালার যুদ্ধ করবে। আরবাইনে জনতার উদ্দেশ্যে নাইম কাসেম বলেন, ইমাম হুসেন আ এর জিহাদ এবং বিপ্লবের জন্য আমরা মুক্তির পথে আছি। প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে মানুষকে ইমাম হুসেন আ এর সঙ্গে থাকা অথবা ইয়াজিদের সঙ্গে থাকা বেছে নিতে হবে। শেখ রাগেব হার্ব, সাইয়েদ আব্বাস আল মুসাভি এবং সাইয়েদ হাসান নাসরুল্লাহ, ইমাম খোমেনি এবং ইমাম খামেনিরা একই পথে হেঁটেছিলেন। আমরা ফিলিস্তিনের মুক্তির পক্ষে এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি জালিমদের প্রতিনিধিত্বকারী যুগের ইয়াজিদের বিরুদ্ধে। আজকের প্রতিরোধ কারবালার একটি পরিণতি। কাসেম তার বক্তব্যে জোর দিয়ে বলেন, দুই হাজার ছয় সালের বিজয় ছিল মোহাম্মদী আলাউইত সমর্থনের আশীর্বাদগুলোর মধ্যে একটি, কারণ আল্লাহ বিপুল সংখ্যক শত্রু থাকা সত্ত্বেও আমাদের সাহায্য করেছিলেন। দুই হাজার ছয় সালের বিজয় সতেরো বছর ধরে শত্রুকে নিরুৎসাহিত করেছিল এবং হিজবুল্লাহর ভয়ে আগ্রাসন শুরু করতে বাধা পেয়েছিল। তিনি বলেন, ইসলামিক প্রজাতন্ত্র এখনও আমাদের পক্ষে রয়েছে এবং তাই থাকবে, ঠিক যেমন প্রতিরোধের পতাকা উঁচু থাকবে। তিনি আরও বলেন, হিজবুল্লাহর কোনো পরজানার প্রয়োজন নেই, আমাদের ছাড়া লেবাননের কোনো সার্বভৌমত্ব নেই, যারা ইসরায়েলি হামলা ও বস্তি স্থাপন প্রতিরোধ করে। যারা প্রতিরোধ করে না তাদের আমাদের জিজ্ঞাসা করতে হবে, ইসরায়েলি আগ্রাসন এবং দখলদারিত্বের সময় তোমরা কোথায় ছিলে? প্রতিরোধ বাহিনী দক্ষিণ লেবাননে লেবানিজ সেনাবাহিনী মোতায়েনের সুবিধা করে দিয়েছে। এই লেবানন সরকার হিজবুল্লাহর অবসান ঘটাতে মার্কিন ইসরায়েলি আদেশ বাস্তবায়ন করছে। সরকারের উচিত ছিল লেবানন থেকে নিয়ন্ত্রণ বৃদ্ধি করা এবং ইসরায়েলিদের বহিষ্কার করা। পাঁচ আগস্ট লেবানন সরকারের সিদ্ধান্ত ছিল আগ্রাসনের সময় প্রতিরোধ, জনগণ এবং লেবাননের প্রতিরক্ষামূলক অস্ত্র কেড়ে নেওয়া। সরকার কি নেতানিয়াহুর তার সিদ্ধান্তে খুশি? ইসরায়েলি ও মার্কিন শত্রুদের হাতে দেশ হস্তান্তরের চেয়ে দেশকে গড়ে তোলা সরকারের কর্তব্য। হিজবুল্লাহ মহাসচিব বলেন, সরকার একটি বিপজ্জনক সিদ্ধান্ত নিয়েছে যা সহাবস্থান লঙ্ঘন করেছে এবং দেশকে একটি বড় সংকটের মুখোমুখি করেছে।
যে কোনো অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং লেবাননের ভূমি রক্ষার দায়িত্ব পরিত্যাগ করার জন্য লেবানন সরকার সম্পূর্ণ দায়বদ্ধ। তিনি বলেন, আগ্রাসন অব্যাহত থাকালীন ইসরায়েল কখনও তার অস্ত্র সমর্পণ করবে না। প্রয়োজনে আমরা কারবালার যুদ্ধ করব এবং আমরা নিশ্চিত যে আমরা বিজয়ী হব। হয় লেবানন দাঁড়িয়ে থাকবে এবং আমরা ঐক্যবদ্ধ থাকব, নয়তো সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং এর দায় আপনি একাই বহন করবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।